হ্যাকিং জিনিসটা কি? হ্যাকিং বলতে বোঝায় অনুমতি ছাড়া কোনো কম্পিউটার সিস্টেম, ওয়েবসাইট বা নেটওয়ার্কে প্রবেশ করে সেটিকে ব্যবহার করা বা নিয়ন্ত্রণ নিয়ে নেওয়া। যারা হ্যাকিং করে তাদের বলা হয় হ্যাকার। সিম্পল কথা, তোমার ফোন এর অথরিটি কার কাছে থাকবে? অবশ্যই অবশ্যই তোমার কাছে থাকবে। তোমার ফোন কি অন্য কেউ নিয়ন্ত্রণ করবে? না, তোমার ফোন তুমি নিয়ন্ত্রণ করবা। বাট কেউ যদি তোমার অনুমতি ব্যতীত এই জিনিসটার কন্ট্রোল নিয়ে নেয়, তোমার তথ্যগুলি চুরি করে ফেলে, তুমি কার সাথে কি মেসেজিং করো সব দেখতে পায়, তোমার ফেসবুক চালায় নিজে নিজে, ঠিক আছে? তো যারা এটা করে তাদেরকে বলে হ্যাকার। আর এই যে তোমার অনুমতি ব্যতীত একজন হ্যাকার যখন তোমার ইনফরমেশনগুলি নিয়ে নেয় এবং তোমার সিস্টেমটাকে নিয়ন্ত্রণ নিয়ে ফেলে এবং তোমার তথ্যগুলি চুরি করে, সেটাকে বলা হয় হ্যাকিং। তো শুধু আমি ফোনের এক্সাম্পল দিলাম, এটা কম্পিউটার হতে পারে। কম্পিউটারে যে আমরা ওয়েবসাইটগুলি দেখি সেই ওয়েবসাইটের নিয়ন্ত্রণ নিয়ে নেওয়া অথবা নেটওয়ার্কে প্রবেশ করে সেটাকে নিয়ন্ত্রণ করে ফেলা। নেটওয়ার্ক মানে কি, তোমার ঘরের যে রাউটার থাকে সেই রাউটারটাও হ্যাক হয়ে গেছে। এখন তুমি কার সাথে কি মেসেজিং করো সে কিন্তু দেখতে পারে, সে চাইলে মেসেজ চেঞ্জও করে দিতে পারে। তার মানে আমরা বুঝলাম হ্যাকিং মানে হচ্ছে হলো তোমার অনুমতি ব্যতীত তোমার যে ডিজিটাল সার্ভিসগুলি তুমি নাও সেটাকে নিয়ন্ত্রণ করা, ঠিক আছে? এবং যারা এটা করে তাদেরকে বলা হয় হ্যাকার। এখন প্রশ্ন আসে যে হ্যাকিং কি সবসময় অবৈধ? শুনতে কিন্তু শোনায় যে হ্যাকিং অলওয়েজ অবৈধ, তাই না? হ্যাঁ, হ্যাকিং মোটামুটি ভাষায় বলতে গেলে অবৈধ যখন সেটা তোমার অনুমতি ব্যতীত হয়। কিন্তু তুমি যদি অনুমতি দাও যে আমার এটা হ্যাক করো তো, সেটা কিন্তু ওয়ান কাইন্ড অফ বৈধ হয়ে যায়। চলো জিনিসটা বোঝার ট্রাই করি। তো হ্যাকিং দুই প্রকার, একটা হচ্ছে হ্যাকিং বৈধ এবং হ্যাকিং অবৈধ, অর্থাৎ বৈধ অবৈধ দুই ধরনেরই হতে পারে।